Hello everyone, this is me Ishrat Jahan and welcome back to my YouTube channel. So আমার আজকের লুকটা তোমরা দেখে বুঝেই গিয়েছো, আজকে হচ্ছে আমার কাঁচা হলুদ। আর কাঁচা হলুদে পুরো বাঙালি স্টাইলের লুকটা নিয়েছি। তোমাদেরকে ফুল লুকটা একটু পরে যেখানে কিনা আমার কাঁচা হলুদ দেওয়া হবে ওইখানে দেখাবো। অ্যান্ড আমার এই লুকটাতে কেমন লাগতেছে অবশ্যই জানাবো। আজকে কিন্তু আমি সব কাঁচা ফুলের জুয়েলারি পরেছি, গলার মালা, টিকলি, হাতের চুড়ি, মানে চুড়ির জায়গা হচ্ছে কি এই যে গাজরা পরছে, এগুলোকে কি বলে?
গাজরা।
হ্যাঁ, গাজরা টাইপের যেগুলো থাকে আর কি হাতে। তার পাশাপাশি যেহেতু কালকে আমার বিয়ে, সো কালকের জন্য কিছু প্যাকিং করব যেগুলো কিনা আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব। সো ওইটাও থাকছে এই ভ্লগে, তাই ফুল ভ্লগটা কিন্তু স্কিপ না করে দেখবা, because লাস্টের দিকে হচ্ছে কাঁচা হলুদ দেওয়ার পরে আমি প্যাকিংটা করবো আর ওইটা তোমার সাথে শেয়ার করবো। সো এভরিওয়ান, তোমরা তোমার ফুল লুকটা দেখলাই। অ্যান্ড এখানে দেখো আম্মু আমার জন্য পায়েস বানাইছে, যেহেতু বাসায় হচ্ছে গিয়ে হলুদ দেওয়া হবে। এখানে লেখা আছে হলুদ লাভ, বাট এটা সায়রা নষ্ট করে দিছে। আর এখানে মিষ্টি, তারপরে আমি মিষ্টি খাবো না ভাই, মোটা হয়ে যাবো। আর এখানে হচ্ছে আমার হলুদ, আল্লাহ জানে।
চলো এখন তুমি তাড়াতাড়ি ওখানে বসো, সবাই তোমাকে হলুদ দিবে এখানে।
ওকে ওকে। সো এই হচ্ছে আমার কাঁচা হলুদের জন্য ডেকোরেশন। খুবই সুন্দর গাঁদা ফুল দিয়ে ডেকোর করা। আমার ইচ্ছা ছিল এরকম একদম গাঁদা ফুল থাকবে আর আমি বসে হলুদ দিব। ইচ্ছা ছিল ছাদে করার, বাট অ্যাজ অলওয়েজ মতো আমরা লেট, বাইরে অন্ধকার হয়ে গিয়েছে। সো that's এটা বাসায় করা লাগতেছে। অ্যান্ড আমার ফুল লুকটাও তোমরা দেখে নাও। এই হচ্ছে আজকে আমার ফুল লুক, পুরো বাঙালি স্টাইলের কাঁচা হলুদ দিব আজকে।
তো ফার্স্টেই আম্মু চলে আসলো ইতিকে হলুদ দেওয়ার জন্য। তাড়াতাড়ি আম্মু কি খাওয়াবা, মিষ্টি খাওয়াবা নাকি পায়েস?
দাও না, মিষ্টি খাবো না, পায়েস।
পায়েস খাবে, কারণ আম্মু পায়েস রান্না করছে তাই।
গায়ে হলুদ দাও।
আহা, গায়ে হলুদ দাও। একটু আগে বলছে লাগাবে না, এখন গায়ে হলুদ দাও।
গালে দাও বেশি কইরা।
না থাকে, এগুলো উঠবে না পরে।
দেখেন গাইস, বউ নিজে কষ্ট করতেছে। তোমরা কি করো আশেপাশে সবাই? আমি তো ক্যামেরা ধরে আছি।
আমরা ক্যামেরা ধরে আছি, দেখাও
ওই যে
হ্যাঁ
দেখাও।
তুমি খাবা?
খাওয়াই দাও।
মজা হয়েছে অনেক।
টাকা দাও, কান্না না করে টাকা দাও, টাকা দাও।
টাকা তো কালকেই দিছে, আজকে আবার কি টাকা?
আম্মা আজকে যা পারবা তাই দাও, বসে আছো, হাতের আংটিটা খুলে দিও।
কান্না কইরা না।
আম্মু।
টাকা তো নিয়ে এখন বসিনি, টাকা দেবো।
টাকা তো দিয়েই দিছো কালকে, আবার কিসের টাকা আজকে?
আজকেও দিতে হবে।
আচ্ছা বোনেরও দেখুন কয় টাকা দেয়।
দেখুন টাকা নিয়ে গেছেন
আমরাও টাকা
আর একটু হলুদ দিয়ে দাও মা। তুমি তো এত হালকা হলুদ দিলে হবে?
কেন? আজকে তো হলুদই দিতে হবে।
তুমি আর একটু বেশি করে হলুদ দিবা না তো মেয়েকে? আর কান্না করতেছো কেন তুমি?
এখন দেবো কেন? দিয়ে হলুদ পরে দেবো।
আচ্ছা আর একটু দাও, তুমি গালে একটু বেশি করে ভরায় দাও।
কান্না তো করতে চাই না, কান্না তো অটোমেটিক আমার আইসাই পড়ে।
মেয়ে কার বাবা আসেন কান্দেন না, ওই
থাক, তুমি কান্না করো না, তাহলে ইতি হাসি মুখে চলে যাবে না তো। এই যে ইতিও স্যাড হয়ে গেছে,
তা আমি তো কান্না করতে চাইতেছি না, এই কারণে আমার কান্না আইসা পড়ে, আমি কি করব?
এই যে এখানে ইতিও স্যাড হয়ে গেছে। তুমি কান্না করলে কি করবে ও বলো?
আমি তো এই জন্যই চাই না তোমাদের।
আচ্ছা থাক, আসো।
না খালো তো।
আমার সর্বশেষ ছোট মেয়ের বিয়ে উপলক্ষে আমি হলুদ দিচ্ছি, সবাই দোয়া করবা যাতে আমার মেয়ে ভালো থাকে, যাতে আমার মেয়ের পিছনে কোনো শত্রু না থাকে।
কষ্টের আছে।
সবার কাছে এই আশীর্বাদ করবা আর এই দোয়া দেবা। এই যে আমার মেয়ের গায়ে আমি একটু হলুদ দিয়ে দিলাম, আমার সব ছোট লক্ষ্মী। হাতে তো বোঝা না দিছো তুমি? আসো ভাইয়া,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কানলি কেন?
না কি
আব্বু তো তোরে হাসতে হাসতে সুন্দর করে কথা বললো, কানলি কেন?
ধরো না
দোয়া করি তুমি সুখে থাকো মা, ভালো থাকো। পরের দিচ্ছি।
এই যে হলুদ নিলে এখন বিসমিল্লাহর নাম দিয়ে দিল।
গালে দেন আজকে তো হলুদ।
ও আজকে গালেও দেন, কালকে গয়তে দেয়নি, আজকে গালেও দেন।
তোমরা তো বসো নাই, আসো।
আশেপাশে যারা বসে থাকে সবারই।
দেখ খাবে তার আগে বের হবে।
আমরা খাবো না।
খালা বলো, তুমি কি বলতে চাও? সেই ছোট ইতি কদিন আগে হইলো, তোমার মেয়ের বয়সী, সেম টু সেম।
আর খাবো না।
এখন ইতির বিয়ে হয়ে যেতেছে, কদিন পর তোমার মেয়েরও বিয়ে হয়ে যাবে কিন্তু।
খালা দিয়ে কিছুই করতেছে না, খালার মনে হয় খুশি লাগতেছে।
আল্লাহ ভালো থাক, ভালো রাখুক, ভালো খুশি তো অবশ্যই হব, খুশি হব না কেন?
কারণ ভালো ভাবে মনের মানুষ পাচ্ছে।
হ্যাঁ হয়ে যাচ্ছে।
ও বাবা, আবার পায়েও দিয়ে দিল।
হ্যাঁ খালা সব জায়গায় দিয়ে দিতেছে।
নাও খাও। সবাই আড়াই প্যাচ দিয়ে বুঝে নাই, এখন কিন্তু আমি আড়াই প্যাচ দিব। দেখ বিসমিল্লাহ।
দেখ, Ready 1 2 3, ready 1 2 3।
গ্রামের বাড়ি ধাক্কা দিয়ে ফেলাই দেয়। দেখ আমি ধাক্কা দিব না, কারণ আমারই ছোট বোন, যদি অন্য কেউ হতো ধাক্কা দিয়ে ফেলাই দিতাম। তাই এখন হচ্ছে একটু হলুদ দিই, বসে দেই। হ্যাঁ
না দাঁড়াই দাও।
না না দাঁড়াই দাও।
দেখ তোর আগে দেওয়ার আগে আমরা একটু দিয়ে দিই।
দেখ সাইরাও গেছে তোর সাথে।
আস্তে আস্তে মাইয়াও আসে, মায়াও আসে।
সব থেকে বেশি ও দিল। আরে দাঁড়াবো
ভাই, কান্দো একটু, হাইস না হাইস না। একটু ভালো করে দিতে।
এই সানজিদা দেখ, সানজিদা খালি চায় যে সবাই কান্না করে। কেন তুইও কানবি কয়দিন পর, দাঁড়া।
আমি তো নানা কান্না দেখে চোখে পানি বেরিয়ে গেছিল।
আমি একটু সুন্দর হওয়া লাগবে, বুঝলে? তোমার বিয়ে সাথে আছে সামনে।
আমার বিয়ে কালকে, আজকে একদিন সুন্দর হতে পারবা না।
ভুলে গেছি। খা।
কি শুরু করছে?
তাই এখানে এখন বড় আপু হলুদ দিতেছে।
জন্মগত স্বভাব। বই তুই খাবি তে লয়া খা প্লেটটা, বুঝছি তো তোর খিদে লাগছে।
আপু শোন, ক্যামেরায় ভিডিও হইতেছে, একটু ফোকাস আছে। আটু খাবি
না? বুঝছি তুই খাবি।
টাকা লাগবো এই ধর, টাকা নিয়ে আইছি।
না?
গাইস, অনেক বড় মন, বড় মন থেকে তোমাকে টাকা দিয়ে দিলাম।
আপনার তো নোটটা দেখে বুঝছেন কত বড়।
এই যে সায়রা বাবু একটু দিয়ে দাও, খাওয়াই দাও।
এখন এখানে রুমি আপু চলে আসলো ইতিকে হলুদ দেওয়ার জন্য। রুমি আপু একদম কালার কম্বিনেশন ম্যাচিং ম্যাচিং করে আসছে, দেখেন হলুদের জন্য হলুদ আউটফিট।
সবকিছু না মানলে হয় দেখা।
এমনই তো বড় রয়েছে। গেছে তো আর আগের দিনই তো আমি মামার লোক ঘুরে গাড়িটা আটকে রাখছে।
চুপ থাকেন না, চুপ থাকেন, ব্লগ দিতেছে।
ওই রুমে যাও কেন এলে কথা কইতে।
শেষ হয়েছে।
তুমি তো আসাও না।
বা বড় নোট দিছে বলে আসে দিছে।
এখন হচ্ছে আমার পালা ইতিকে হলুদ দেওয়ার। এখানে সবাই দিয়ে ফেলছে, এখন আমি হচ্ছে সবার লাস্টে পড়ে গেলাম। এই লোকে হলুদ দিতে এসে আমার হলুদের দিনের কথা আমার মনে পড়ে যাচ্ছে, বাট আম্মু আমার জন্য পায়েস রান্না করেনি।
কি বেশি করে দিতেছে সবাই। তোমার বিয়ে 2-3 দিনের মধ্যে সব আয়োজন হয়েছে ভাই।
এই দুঃখে মরে গেলেন। অনেক তাড়াহুড়া হয়েছিল।
আবার আমার জন্য এক মাস ধরে কান্দেও নাই।
আমি ফিলও করি নাই আপুর বিয়ে হয়েছে। আমারটা আনুষ্ঠানিক ভাবে হচ্ছে দেখে সবাই এত ইমোশনাল হতেছে, আর আপুর বেলা ইমোশনাল
দিনে এটা ভুল কইলা বুঝছো।
তখন তো মানে আমি বলছি যে এক মাস আগে কান্দো নাই।
বিয়ার লেগে কান্দো না, এটা কিন্তু বিয়ার অনুষ্ঠান
আনুষ্ঠানিক ভাবে করলে আসলে আমিও হঠাৎ করে করলেই ভালো
তোমারটা তো হঠাৎ করে হয়েছে।
ওকে এই নাও।
হইতো।
তাড়াহুড়া করে খালি বিদায় কর।
গাইস দেখো,
অনেক বড় বোন দেখছো।
তো আমার বড় বোন যে সব থেকে বড়, সে দিছে 50 টাকা।
50 টাকা।
তা আমি একটা শূন্য বাদ দিয়ে 5 টাকা দিছি আর কি, ঠিক আছে
ওয়াও, যন্ত্রের সাথে আমার কত মিল।
না, জানা কথা।
নাও।
ওহো দেখছো, শিখো।
আচ্ছা আমি তো মিষ্টি খাওয়াইনি ভাই, মিষ্টি না খাইলে কি
আরে আমি আমার জন্য একটা সংখ্যা বাড়লো বুঝছো, তুমি শিখো।
তুমি খাও।
এটা তো ঠিক না, তুমি তো আমারে খাওয়াই দাও না, ওরে কেন খাওয়াই দিতেছো?
500 টাকা দিছে।
হ্যাঁ বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, তোমাকেও খাই।
না এখন তো হবে না।
এই যে 500 টাকা দিছে বলে ইতিকে, ইতি
না, আমার ওকে দেখে কেন জানি মনে হলো ও খাইতে চাইছে, because ও বলছে ওর সময় হচ্ছে আম্মু পায়েস বানাই নাই, একটু খাই।
ও এই জন্য।
আরে ইতি 500 টাকা দিছে বলে।
আমি তো ওয়েট করতেছি কখন এই প্রোগ্রামটা শেষ হবে, পরে প্লেটটা নিয়ে যাবে সবগুলো খাই দেবো।
আসলে অনেক মজা হয়েছে। হয়েছে।
3।
তো গাইস ফাইনালি ইতিকে এখন আমি হলুদ দিতে চলে আসছি। এন্ড ওর হলুদটা আমি নিজে একটু গায়ে লাগাচ্ছি, কারণ আমি শুনছি বউয়ের হলুদ নিজের গায়ে লাগাইলে পরে বিয়ে হয় তাড়াতাড়ি। সো না থাক, মুখে আবার একটু বেশি হয়ে যায় তো,
একটু মুখেও লাগাও।
নেক্সট সিরিয়াল তোমারই, চিন্তার কোনো কারণ নেই।
এই জন্য আর একটু বেশি করে লাগাচ্ছি যেন তাড়াতাড়ি এটা বিয়ে তো হতে দেরি আছে, বয়ফ্রেন্ড হয় যেন আগে, কারণ বয়ফ্রেন্ডটা নাই।
কি সব বিয়ে করা।
ও নিজে নিজে লাগাইলো আর আম্মু নিজে নিজে লাগাইলো। বাহ,
আমার মা তো হয়ে গেছে তোমার খাওয়া। তবে একটা কথা বলতে হয়, এই কয়দিন বিশ্বাস করা মানে মনে হইতেছিল না যে ইতি চলে যাবে, বাট আজকে কেন জানি সবার ইমোশনাল ফেস দেখে মনে হইতেছে না আসলে ইতি চলে যাবে।
হ্যাঁ তুই আসিস আমার শ্বশুর বাড়ি।
আর আরেকটা জিনিস যেটা আমি সবসময় নানু বাসায় ঘরে ঢুকে আগে বলতাম ইতি দৌড় মেরে ওই রুমে যেতাম, আমি নানুর কাছেও যেতাম না যে কি করো ভালো মন্দ। আর এখন যাই ডস খাইতে হবে, লাইক এখন এসে বলতে হবে নানু কি করো, এরকম আর কি অবস্থা। What ever, যাই হোক সুখে থাকো ভালো থাকো এই দোয়াই করি। এন্ড সবাই হচ্ছে ইতির জন্য দোয়া করবা যেন ওর একটা হ্যাপি ফ্যামিলি হয়ে যায়।
গাইজ এখানে ইতি মাত্র কান্না করতেছিল, সায়রা ডাইপারের গন্ধ শুনে ইতি এসে দিতে সবাই হাসতেছে এই জায়গায়।
সায়রা পাগল করার সময় পাইল না।
এটা খাবি খা, একটা মিষ্টি খাবি।
সায়রা
তুমি ভিডিও করবে তো দেখি এই ভিডিও ড্রিমি ভিডিওটা আসলে কি, এটা না করে সে এখান থেকে উঠতেছেই না।
স্টার্ট।
Ready 1 2 and 3। ও এই সেই ড্রিমি ভিডিও, একদম গোসল করে দাও ইতিরে সবাই।
সো এভরিওয়ান, আমার কাঁচা হলুদ সন্ধ্যা শেষ। এখন হচ্ছে আমি যাবো শাওয়ার নিবান, আরো হয়তো আম্মু আরো হলুদ দিয়ে গোসল করাই দিবে। এরপর হচ্ছে আমি প্যাকিং করব। সো ডিরেক্ট শাওয়ার নেওয়ার পর দেখাচ্ছে।
তো ইতি এখানে শাওয়ার করে চলে আসছে, এসেই সে এখানে গ্রিন টি খাচ্ছে। আর এখন বাজে 4:40, কালকে ওর 10টা বাজে স্যালনে যেতে হবে। আবার এখানে সে লাগেজও প্যাকিং করবে। কি রেখে কি করবা তুমি?
না ঘুমাইয়ে আজকে সাজতে যাব।
না না না, তাইলে কালকের ইভেন্টে খুবই পচা লাগবে।
সো গাইজ এখন হচ্ছে লাগেজ প্যাকিং করব, প্যাকিং করে ঘুম।
চলো তাড়াতাড়ি আমরা লাগেজটা প্যাকিং করি, গ্রিন টি পরে খাও।
ওকে, এখানে আমাদের প্যাকিং শুরু অ্যান্ড অর্ধেকের বেশি সব প্যাকিংই আম্মু করছে, আম্মু সাজা দিতেছে, আমি মাত্রই বসলাম। So thank you so much. আর আমি ভাবতেছি এইটা কিভাবে নিব, আমার হলুদের লেহেঙ্গাটাও তো নিয়ে যেতে হবে। সো দেখা যাক কিভাবে কি নেই। এখন এই সাইডে হচ্ছে আমার অনেকগুলো শাড়ি শ্বশুরবাড়ি থেকে আসছে, নতুন বউ বলে কথা, যে শাড়ি পরবো সুন্দর সুন্দর।
এখন অনেক কিছু আছে ওই যে এখানে তোমার স্কিন কেয়ার।
আর এখানে হচ্ছে আমার মেকআপ অ্যান্ড অল, কিছু মেকআপ আমার বাসা থেকেও নিয়ে যেতে হবে। আমি এক্সট্রা কিছু আসলে বাই করিনি, আমার যা যা লাগবে বা যেগুলো আমার লিস্টে ছিল আমি ওইখান থেকেই কিছু জিনিস নিয়েছি।
সো এখানে অলমোস্ট গুছানো ডান, এখন হচ্ছে গিয়ে ঘুমাবো ভাই। আজকে আমার সকাল 10টা বাজে উঠে আমার রেডি হতে যাইতে হবে। হলুদের
10টায় যাইতে হবে, that's mean তোমার 9টায় উঠতে হবে।
না, 10টায় যেতে হবে, তো যাইতে যেতে 10:30 11টা। আমি হলুদের প্রোগ্রামের মতো আর ভুল করতে চাই না, একবারে আমার শিক্ষা হয়ে গেছে। আমি তো পারতেছিলাম না ওদিন কান্না করে দিতে যে আমি এত লেট করলাম, because আমার খুব মানে থাকে না, সবাই শখ থাকে সবার স্পেশাল তারও স্পেশাল কিছু করার। সো আমি ডেতে পিকচার তুলতে পারিনি, এটা আমার কষ্ট, তাই আমি বিয়েতে আর এই জিনিসটা করবো না। সো অ্যাজ অলওয়েজ এর মতো সানফ্লাওয়ার থেকে কিছু না নিলে হয়। আমি শ্বশুরবাড়িতে পরার জন্য আমাদের সানফ্লাওয়ার থেকে দুটো নাইট স্যুট নিয়ে নিয়েছি, আর আমি পরতে পেরেছি, তোমরা দেখতেই পারতেছো। আগে এই সাইজ পরলে আমার অনেক টাইট হইতো, এখন এই সাইজ আলহামদুলিল্লাহ।
এইখানে হচ্ছে ইতিকে আমি দুইটা গিফট করে দিলাম আমার তরফ থেকে,
Thank you so much. And এগুলো হচ্ছে গিয়ে খুবই কমফোর্টেবল, প্লাস হচ্ছে গিয়ে যে পরে আছে তোমরা দেখতেই পারতেছো, কোয়ালিটি তো খুবই ভালো।
ডিসকাউন্টে আছে, আর এখন ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 999 টাকায়।
আর ওয়াও,
এই সুন্দর নাইট স্যুটগুলো যারা নিতে চান তাড়াতাড়ি করে মেসেজ করে ফেলেন।
হ্যাঁ জলদি। সো এভরিওয়ান, আমার কাঁচা হলুদ সন্ধ্যা অ্যান্ড অলসো হচ্ছে কি আমার প্যাকিং এতটুকু পর্যন্তই ছিল আজকের ব্লগটি। জানি না তোমার সাথে কতটুকু শেয়ার করতে পারছি, বাট চেষ্টা করছি অনেক কিছু তোমার সাথে শেয়ার করার।
আমরা জানি না আসলে যে আমাদের এখনো ঘুমাইতে কত সময় লাগবে, বাট যেহেতু আমি ইতির ব্লগটা এডিট করে দিব তাই আমি এন্ডিং নিয়ে নিচ্ছি as editor. Please ma'am ending done.
Thank you so much. তোমার হচ্ছে অনেক বেশি ক্রেডিট দিব। আর আপুর পরে যদি ক্রেডিটে কেউ থাকে সেটা হচ্ছে আম্মু, আর তারপরে যদি কেউ থাকে সেটা হচ্ছে ফিরোজ ভাই। মানে সবারই ক্রেডিট আছে, সবাই অনেক কিছু করতেছে, মানে এখন আমি বলতে গেলে শেষ হবে না। হ্যাঁ, তারপর হচ্ছে আমার খালারা গ্রাম থেকে আসছে, তারাও আমাদেরকে অনেক বেশি হেল্প করতেছে। আমার খালাতো বোন আর আমার বোনরা সবাই হেল্প করতেছে। আর সব থেকে বেশি হেল্প করতেছে আমাদেরকে ফিরোজ ভাইয়া। মানে এই যে টুকটাক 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 জিনিসের, হ্যাঁ শপে আছে, আমাদের নতুন শপের কাজ চলতেছে, that's why ভাইয়া একটু বিজি আছে, তাই সব কিছুর দায়িত্ব এখন ফিরোজ ভাই।
সানোয়ার ভাই করতো, সানোয়ার ভাই আমাদের যে ওখানে নতুন শপের কাজ চলতেছে।
ফিরোজ ভাই যখনই আমাদের টুকটাক কিছু লাগে এখানে যাচ্ছে ওইখানে যাচ্ছে। সো সবাইকেই আমি thank you so much, আমার ফ্যামিলি অ্যান্ড অলসো আমার বাবাকেও। আমার বাবাও হচ্ছে গিয়ে সেম ফিরোজ ভাইয়ের মতো, যখন যা লাগতেছে এরা জাস্ট দৌড়াদৌড়ির মধ্যেই আছে, because আমরা চাইলেও হুটহাট করে যেতে পারতেছি না, বাট তাদের তো রেডি হতে তো সময় লাগে না, হুটহাট করে চলে যায়। তো সবাইকেই আমি thank you দিব, thank you so much যারা কিনা আমার এই বিজি টাইমে আমাকে এত হেল্প করতেছো। ইনশাল্লাহ আমিও চেষ্টা করব হেল্প করার। সামনে যেহেতু আপুর প্রোগ্রাম আছে, সো আমি যেহেতু ছোটো বোন এমনিও আমার দায়িত্ব, বাট আপু যেহেতু আমার প্রতিটা প্রোগ্রাম আমাকে এত বেশি হেল্প করতেছে, তাই আমার একটু বেশি দায়িত্ব। সো বাকিটা তোমরা, হ্যাঁ thank you so much.
ইতির পুরা মেহেন্দি ব্লগ আমি এডিট করে দিছি, এটাও আমি এডিট করতেছি।
আর হয়তো বা আপু আমার বিয়ের ব্লগটাও এডিট করে দিবে, সো thank you. আর আপু যদি এত হেল্প না করতো, টু বি ভেরি অনেস্ট, আমি যতটুকুই করতেছি না কেন সবার থেকে পিছায় আছি, বাট যতটুকুই করতেছি না কেন আপু হেল্প না করলে তাও করতে পারতাম না। তো যাই হোক, আর কিছু বলবো না, দেখা হচ্ছে আমার বিয়ের ব্লগে। আর আমার মনেই হচ্ছে না আমার বিয়ে, আমার একটু ফিল হচ্ছে না, আমি জানি না কেন। আর সবারই কি এরকম নাকি শুধু আমারই এরকম হতেছে আমি জানি না। আমার মনেই হচ্ছে না, আমার মনে হচ্ছে স্বপ্ন দেখতেছি, কারো বিয়েতে যাচ্ছি, কারো প্রোগ্রামে যাচ্ছি এই। বাট আজকে তো আবার একটু ফিল হয়েছে যে না আমার বিয়ে।
তো গাইস বিয়ের ব্লগে দেখা হচ্ছে। সব টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।